কি ব্যাপার, এই ভোরে আসতে বললা?
আপা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি তো বিয়ে করব না।
কেন, তোমার কারো পছন্দ আছে?
আপনি জানেন না আমার পছন্দ আছে কি নাই? দেখেন, ছেলে মানুষে করেন না, একটু পর বাসার সবাই জেগে যাবে। চলেন আমরা যখন পালায় যাই। চলেন না ফরিদ ভাই।
আরে কি পাগলামি করতেছো? বড় আপা পালাই যাওয়ার পরে চাচার অবস্থা কি হয়েছে দেখো নাই? চাচারটা খাইছি, চাচারটা পড়ছি। আব্বা মারা যাওয়ার পর থেকে তো বাপ হিসেবে তারই জানছি। আবার যদি আমি তোমার নিয়ে পালাই, সিসি।
সবার কথা আপনার মনে আছে, আমার কথাটা একবার আপনার মনে পড়লো না? একবার বুঝতেছেন ওই বাড়িতে বিয়ে হইলে আমি তো কখনো সুখী হতে পারবো না।
জি বাড়িতে যাবা?
ঠিক আছে, আমি চলে যাইতেছি। যাওয়ার আগে আমার একটা প্রশ্ন উত্তর দেওয়া যাবেন? আপনি কি আমাকে ভালোবাসেন? ফরিদ ভাই বলেন না, আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার জন্য সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস? বাড়িতে যাও, যাও না কেন?
জাহিদ, ড্রাইভারটা গেল কই?
বাবা, ফরিদ ভাই তো সবসময় আমার নামায় দিয়ে আসছে, আজকে শেষবারের মতন কও না ফরিদ ভাই যেন আমার নামায় দিয়ে আসে।